উগ্রতা, বিশৃঙ্খল।
আহলে সুন্নাত ওয়াল জামাত বাঁশখালী শাখার উদ্যোগে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। ভারতে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে আউলিয়ায়ে কেরামের মাজার ভাঙচুর, জশ্নে জুলুসে হামলা ও সুফিবাদী আলেম ওলামাদের উপর হামলার প্রতিবাদে ৫ আগস্ট শনিবার বিকাল ৪ ঘটিকায় উপজেলাস্থ গ্রিন চিলি রেস্টুরেন্টের দ্বিতীয় তলায় সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাঁশখালী উপজেলা শাখার মুখপাত্র অধ্যাপক সৈয়দ মনিরুল ইসলাম আশরাফি।
আমরা দেশের শান্তিপ্রিয়, ইসলামপ্রিয় সুফিবাদী জনতা, ইসলামের মূলধারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হিসেবে ধর্মীয় অনুশাসন মেনে নবী প্রেম বুকে ধারণ করে অসংখ্য আউলিয়া কেরামের পদাঙ্ক অনুসরণের মাধ্যমে শান্তির সমাজ বিনির্মাণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
এ সময় উপস্থিত হয়ে বক্তব্য রাখেন এম মহিউল আলম চৌধুরী, মাওলানা আব্দুল মালেক আশরাফি, মাওলানা আব্দুর রহিম সিরাজি, মাওলানা বশির আহমদ, প্রভাষক নেসার উদ্দিন মনিরি, মাওলানা মইনুল ইসলাম ফরহাদ, মাওলানা আশিকুর রহমান, অধ্যক্ষ মাওলানা মামুনুর রশিদ, ফরিদ আহমদ জিহাদি, অ্যাডভোকেট মহিউদ্দিন চৌধুরী, মাওলানা আব্দুর রহমান, আলী মর্তুজা, আমির হোসেন, অধ্যাপক সুলতান আহমদ প্রমুখ। সংবাদ সম্মেলনে ভারতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিহতদের স্মরণে আউলিয়া গ্রামের মাজার ভাঙচুর, জশ্নে জুলুসে ও সুফিবাদী আলেম ওলামার উপর হামলার প্রতিবাদে ৫ অক্টোবর শনিবার সরকারি আলাউল কলেজ মাঠে অনুষ্ঠিতব্য সমাবেশ ও বিক্ষোভ মিছিল সফল করতে সকলের প্রতি আহ্বান জানানো হয়।
এই ভারত উপমহাদেশে আমরা কাদের কারণে ইসলাম পেয়েছি? যে এই দেশে ভারত উপমহাদেশে ওলি আল্লাহদের কারণে আমরা দিন ধর্ম মোজাহাম মিল্লাত ইসলাম পেয়েছি। আজকে তাদের মাজারে কারা হামলা করছে?
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা অনুসারী, আপনারা জানেন আমরা সুফিবাদ এই দর্শনকে নিয়ে আমরা চলি। যে দর্শনে যে কথাগুলো আমাদের বক্তারা বলে গেছেন, আমরা শান্তিপূর্ণ সহাবস্থান, আমরা অত্যন্ত আদর্শিকভাবে আমাদের এই অবস্থানগুলো।
এই চলাকালীন অবস্থায় এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ওটা আন্দোলন যে আরম্ভ হয়ে গেছে, কিন্তু আমরা সেই সময় প্রথম আমরা কি ছিলাম, ভিন্ন ভিন্ন ছিলাম। পরে দেখছি যে আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা বৈষম্য ছাত্র আন্দোলন যদি যোগ না দিই তাহলে আমাদের ক্ষতি হবে। তখন
ভাষা আন্দোলন, ৭১ সালের স্বাধীনতা আন্দোলন, ২৪ সালের আন্দোলন, সব আন্দোলনে যে তখন ৭ কোটি মানুষ ছিল, এখন ২০ কোটি আছে। সবাই যে আন্দোলন ছিল তা তো নয়, কিন্তু আন্দোলন যারা ছিল তারা অগ্রভাগ, তারা পুরো দেশের সবার পক্ষে, তারা
প্রকৃত নবী প্রেমিকের দিকে আহ্বান করা হলো আমাদের লক্ষ্য, একটি শান্তিপ্রিয় দেশ গঠন করা হলো আমাদের উদ্দেশ্য। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ ভিত্তিক সাহাবায়ে কেরাম যে আদর্শ রেখে গিয়েছেন, রসুল যে আদর্শ রেখে গিয়েছেন, সে আদর্শের দিকে আমরা দেশের মানুষকে আহ্বান করব।